উল্লেখিত বিষয়ের উপরে বক্তব্য রাখার পূর্বে সংক্ষিপ্ত আলোচনা হবে আপনারা কারা আপনাদের একটু পরিচয় এবং যারা এই বক্তৃতার মাঠে বক্তব্য পেশ করেন তারা কারা আপনাদের পরিচয়ে মহান আল্লাহ বলেন অকালু সামে শ্রোতা হচ্ছে ওরাই যারা শোনে ও মানে শুনে মানতে হয় এটা নীতি এই জন্যই হক কথা শুনতে হয় আল্লাহুতালা আপনাদের ব্যাপারে বলেন ফাস আলু আহলা দিকরে ইং কুংতুম লা তালাম বিলবাইয়ে না তেওয়া সবর হে দুনিয়ার অজানা মানুষ তোমরা জানা মানুষের নিকটে জানো প্রমাণ সহকারে আপনাদের এখানে আল্লাহ দুইটি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন তার একটি কথা হচ্ছে যাকে দাওয়াত দিয়েছেন তাকে জানা হতে হবে প্রয়োজনে পাঁচজন সাতজনকে জিজ্ঞাসা করতে হবে অনুপ ব্যক্তিকে আমরা বক্তব্য শোনার জন্য দাওয়াত দিতে চাচ্ছি তিনি জানা কিনা না? আল্লাহ তালা আপনাদেরকে বলছেন যে জানা মানুষের নিকটে জানতে হবে দ্বিতীয় যেটা আল্লাহ আপনাদের বলেছেন সেটা হচ্ছে জানতে হবে প্রমাণ ছাড়া ধর্মের কোনো কথা শোনাও যাবে না মানাও যাবে না হুজুর বললেও হবে না পীর সাহেব বললেও হবে না বুজুর দিন দিন বললেও হবে না কিসের বুজুর দিন স্বয়ং দিন স্বয়ং উমার রাজিয়াল যদি কোনো কথা বলেন কথার পিছনে যদি কোনো প্রমাণ না থাকে তাহলে তা গ্রহণীয় হবে না কিসের বুজুর্গানে দিন স্বয়ং উমার অনু যদি কোন কথা বলেন কথার পিছনে যদি কোনো প্রমাণ না থাকে তাহলে তা গ্রহণীয় হবে না উমর মানে মানুষ উমর মানে বহুত বড় মানুষ উমার এত বড় মানুষ উমার এত বড় মানুষ উমার এত বড় মানুষ আল্লার নবী বলছেন না ওমার আন্তঃকা শ্লো ফিতারি কিনায় শ্লোক ও শয়তান ফিতারি কে কা উমার তুমি যে রাস্তা দিয়ে হাঁটো ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না বোখারি শরীফের হাদিস আল্লার নবী বলছেন উমার তুমি যে রাস্তা দিয়ে হাঁটো ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না বোখারি শরীফের আদিস এত বড় মানুষ যদি ধর্মের কোনো কথা বলে আর যদি প্রমাণ না থাকে তাহলে তা গ্রহণীয় হবে না আপনাদের সাথে সংক্ষিপ্ত কথা শেষ করলাম বিনীত অনুরোধ পিছনে যারা দাঁড়িয়ে আছেন গল্প করছেন তারা একটু দয়া করে গল্প বন্ধ করুন যে যেখানে আছেন দয়া করে আপসে কথা বলা বন্ধ করুন আমি আপনাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্যবহল সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করছি ইনশাআল্লাহ আমি ব্যক্তিগত কোনো কথা বা মানুষের কোন কথা বলার চেষ্টা করব না এবার সংক্ষিপ্ত আমাদের কথা যারা এদেশের মাঠে বক্তব্য রাখছেন তাদের তাদের ব্যাপারে আল্লাহ রাসুল বললেন বাল্লেগু আমার একটি কথা জানা থাকলেও বলে দাও আমার দিকে খুব খেয়াল করে থাকতে হবে এটা হলো প্রথম বাক্য তিনি বললেন যে আমার একটি কথা জানা থাকলে তা বলে দাও তারপরে তিনি বললেন যে হাদদেসু আম্বানি ইসরাইল ওলাহারাজ বাণী ইসরাইলের কাহিনী বলো কোনো দোষ নেই এ হলো দ্বিতীয় বাক্য এবার তৃতীয় বাক্য বলছেন আল্লাহ নবী আগের দুটাকে ঠেকিয়ে দিবেন খুব মনে রাখতে হবে বক্তব্যের সব অংশ ভুলে গেলে অন্তত দয়া করে অংশ না চেষ্টা করবেন আবার বলছি তিনি বললেন আমার একটি কথা জানা থাকলে ও বলে দাও তিনি বলেছেন আমার ঘটনা এখনো স্পষ্ট হয়নি কি বলতে যাচ্ছি দ্বিতীয় বাক্য তিনি বললেন যে বাণী ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই মানে বানী ইসরায়লের কাহিনি তো সত্য আছে আর তার কথা তো সত্য রয়ে গেছে মানে তার কথার ভিতরে মানুষ মিথ্যে কথা ঢুকিয়ে দিয়েছে তৃতীয় বাক্য তিনি বলছেন মানকে দে বা আলে ইয়ে মোতাম্মেদান ফালিয়া তা বৌ আমার না কেউ যদি কোন কথা আমার দিকে ধাবিত করে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম হুজুরের অবস্থা বলা হচ্ছে কিন্তু যিনি জুব্বা পরে টুপি মাথায় দিয়ে আল পরে রাস্তায় হাঁটছেন যাকে দেখলে ভালো লাগে হাতে তসবি আছে একজন লোক জেনা করলে সরাসরি জাহান নামে যাবে এ কথা আল্লাহর নবী বলেননি একটা লোক চুরি করলে সরাসরি জাহান নামে যাবে এ কথা আল্লাহর নবী বলেননি পিতা মাতাকে গালি দেওয়া পৃথিবীর দ্বিতীয় মহাপাপ পিতা মাতার অবাধ্য চলা পৃথিবীর দ্বিতীয় মহাপাপ এরপরেও যদি মানুষ পিতা মাতার অবাধ্য চলে সরাসরি লোকটা জাহান নামে যাবে এ কথা আল্লাহ নবী বলেননি আল্লাহ নবী প্রথম দুই বাক্য বলার পরে তৃতীয় বাক্য বলে আগের দুই বাক্য ঠেকিয়ে দিয়ে বলছেন কেউ যদি আমার দিকে কোনো কথা ধাবিত করে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান নাম এবার আপনার সাথে আমার কথা আপনি যেদিন ক্লাস টু এ পড়েছিলেন সেদিন একটা গল্প পড়েছিলেন নবী যে রাস্তা দিয়ে হাঁটতেন একজন বুড়ি সে রাস্তায় কাঁটা পুঁতে রাখত নবীর পায়ে কাঁটা ফুটলে বুড়ি খুশি হতো একদিন দেখলেন নবী রাস্তায় কাঁটা নাই তিনি ভাবলেন বুড়ির কিছু হয়েছে তিনি বুড়ির বাড়ি গেলেন দেখলেন সত্যিকারী অসুস্থ তিনি পরিচর্যা করলেন বুড়ি ভালো হয়ে গেল ঘটনা যে মিথ্যা জিনা আমার হায়াত পর্যন্ত সময় থাকলো আমার দিনী ভাইদের উপরে আপনার হায়াত পর্যন্ত সময় থাকলো আপনি আমার হায়াত পর্যন্ত এর সত্যতা প্রমাণ করতে পারবেন না ইনশাআল্লাহ নবীর নামে মিথ্যা কথা বলা হয়েছে গাছ লাগান পরিবেশ বাঁচান নবীনীজ হাতে গাছ লাগিয়েছেন মিথ্যা কথা এই দেশের মাটিতে প্রায় তিন লক্ষ বানানো হাদিস আছে তনমধ্যে কোরআন মাজিদ নব্বই পারা তিরিশ পারা শয়তান মমতাজ বেগমের কাছে প্রায় দুই হাজার জাল হাদিস আছে ধর্মকে বিকৃত করার জন্য লক্ষ লক্ষ হাদিস মানুষ তৈরি করেছে আমাদের বাড়িতে দশ হাজারের সিরিয়াল আছে যে কোনো সময় দেশবাসী চাইলে আমরা দশ হাজারের জাল জয়ী হাদিস পেশ করার জন্য প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ এ দেশের মাটিতে লক্ষ লক্ষ মিথ্যা তাপসি রয়েছে নবীদের মাঠে গেলেন একটি ছেলে কাঁদছে নবী বললেন তুমি কাঁদো কেন আমি এতিম ছেলে নবী বললেন আমিও এতিম ছিলাম আমি এতিমের অসুবিধা বুঝি এই বলে তিনি কোলে নি আয়েসার আল্লাহ তালানার কোলে তুলে দিলেন আয়েশা তাকে কোলে নিয়ে আদর করলেন নতুন পোশাক পরালেন ছেলে খুশি হয়ে গেল বাস্তবতার সাথে হাদিসের কথার অমিল আছে রাসুল সরাই সালামের বাড়িতে ভিক্ষুক ভিক্ষা পাইলে বহু ভিক্ষুক ফিরে গেছে বাড়িতে ভিক্ষে দেওয়ার কোন ব্যবস্থা নেই সেই বাড়িতে নতুন পোশাক থাকলো এটাই বা হয় কি করে সাথে সাথে আর কোনো প্রমাণ নাই। নবীর নামে কথা মিথ্যে ছড়ানো হয়েছে তারই এই ভিত্তিতে আপনারা ঈদের নামাজে নতুন পোশাক করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছেন আপনার স্ত্রীর বিস্কান শাড়ি শোকেজে থাকার পরেও ঈদের দিন নতুন শাড়ি কেনার জন্য জোরালো প্রস্তাব পেশ করেছে আপনার সামনে এটা মিথ্যে তথ্য মিথ্যে শরীয়ত চলছে এই দেশের মাটিতে অসংখ্য মিথ্যা কথা আছে আপনি যেদিন মেট্রিক পরীক্ষা দিয়েছিলেন চল্লিশটা হাদিস মুখস্থ করেছিলেন তার একটি হাদিস হচ্ছে দেশকে ভালোবাসা ইমান অঙ্গ এটা হাদিস নয়